এখন আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছেন আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা নেওয়ার জন্য। দীর্ঘ দীর্ঘ 5 বছর ধরে এলাকার সাংসদকে আমরা কেউ দেখতে আমরা আহ্বান করছি। আসন্ন তমলুক লোকসভা কেন্দ্রের সিপিআইএম এর প্রার্থী কমরেড সায়ন বন্দ্যোপাধ্যায়কে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেওয়ার জন্য আমরা আহ্বান করছি। আসন্ন আসন্ন আপনাদের সকলকে আমাদের অনুরোধ, আপনারা আপনাদের সমর্থন জানাবেন কমরেড সায়ন বন্দ্যোপাধ্যায়কে তমলুক লোকসভা কেন্দ্রের কথাগুলোকে যাতে পার্লামেন্টে তুলে ধরতে পারবে। তাই আসন্ন তমলুক লোকসভা কেন্দ্রের নির্বাচনের বাম মনোনীত সিপিআইএম এর প্রার্থী তরুণ আইনজীবী আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ এবং আপনাদের সমর্থন নেওয়ার জন্য ইতিমধ্যে আপনাদের সকলের সামনে এসে উপস্থিত হয়েছেন সিপিআইএম এর প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জি, সিপিআইএম এর প্রার্থী কমরেড সায়ন বন্দ্যোপাধ্যায় এখন আপনাদের সকলের সামনে এসে উপস্থিত হয়েছেন। মনে রাখবেন, টেট কেলেঙ্কারির বিরুদ্ধে যিনি শিরদাঁড়াটাকে সোজা রেখে শিরদাঁড়া এসে উপস্থিত হয়েছেন তমলুক লোকসভা কেন্দ্রের সিপিআইএম এর প্রার্থী কমরেড সায়ন বন্দ্যোপাধ্যায়।
পাশে থাকবেন, আশীর্বাদ করবেন। দিদি, সিপিআইএম এর প্রার্থী সায়ন ব্যানার্জি, এরাই হাইকোর্টে লড়ে এই চোরেরা আজকে জেলের মধ্যে আছে। আশীর্বাদ করবেন, পাশে থাকবেন। সিপিআইএম এর প্রার্থী সায়ন ব্যানার্জি।
দেখুন, 2019 সালে এই তমলুক লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে দিব্যেন্দু অধিকারী তিনি জিতেছিলেন। তিনি জেতবার পরে পরের 5 বছর, জেতার পরের 5 বছর তিনি তমলুকের জন্য কোন কাজটা করলেন আজকে তমলুকের সাধারণ মানুষ জানতে চাইছে, আমরাও জানতে চাইছি। শেষ 5 বছরে 3 বছর দিব্যেন্দুবাবু তিনি তৃণমূলে ছিলেন না বিজেপিতে ছিলেন, এই বাংলার সাধারণ মানুষ আজ অব্দি বুঝে উঠতে পারলেন না। তাহলে আমাদের প্রশ্ন খুব পরিষ্কার, হলদিয়া শিল্পাঞ্চলের স্বার্থে পান চাষ হতে পারে, মাছ চাষ হতে পারে, সবজি চাষ হতে পারে, অথবা তমলুকের সাধারণ মানুষের জনজীবনের উন্নতির স্বার্থে সাংসদ হিসেবে দিব্যেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের জেতা প্রার্থী ছিলেন, উনি কোন কাজটা করলেন? 5 বছর কোনো কাজ করলেন না। 5 বছর পরে যেই ভোট চলে আসলো অমনি টপ করে গিয়ে দল বদল করে গিয়ে নিজের দাদার দলে গিয়ে বসে পড়লেন। শেষ 5 বছর তমলুকের মানুষের জন্য এমপি ল্যাডের টাকা হতে পারে, অথবা এমপি হিসেবে ওনার যা যা কাজ করণীয় ছিল সে কাজের উনি কতটা করতে পারলেন, এর উত্তর যেমন তৃণমূল কংগ্রেসকেও দিতে হবে, কারণ উনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে এখানে জিতেছিলেন। এ প্রশ্নের উত্তর বিজেপিকেও দিতে হবে, উনি এখন বিজেপিতে গিয়ে বসে আছেন, ওনার দাদা তো বিজেপির বর্তমানে রাজ্যের বিরোধী দলনেতা। তাহলে উনি চাইলে কেন্দ্রের সরকারের সাহায্য নিয়ে ওই যে অর্ধেক তৃণমূল অর্ধেক বিজেপি অবস্থায় ছিলেন, তমলুকের জন্য অনেক কাজ করতে পারতেন, কেন করেননি? কারণ এই কালীঘাটের ব্যানার্জি পরিবার যেমনভাবে নিজেদের সব কিছু গুছিয়েছেন, শুধু নিজেদের কথা ভেবেছেন, সাধারণ মানুষের কথা ভাবেননি, একই রকমভাবে শান্তিকুঞ্জের অধিকারী পরিবার তারাও কেবলমাত্র নিজেদের কথা ভেবেছেন, নিজের পরিবারের কথা ভেবেছেন, সমাজ, তমলুক, হলদিয়া শিল্পাঞ্চল এসব কিছুর কথা ওনারা ভাবেননি।
বামফ্রন্টের নেতাকে আজকে ব্যানার্জির সমর্থনে আজকের এই প্রচার কর্মসূচিতে দলে দলে যোগ দিন।
বামফ্রন্ট চিহ্নে ভোট দিন। প্রার্থী তরুণ আইনজীবী কমরেড সায়ন ব্যানার্জিকে কাছে আতুড়ি তারা চিহ্নে ভোট দিন। আতুড়ি তারা চিহ্নে আসছে স্বার্থে কমরেড সায়ন ব্যানার্জিকে কাছে আতুড়ি তারা চিহ্নে ভোট দিন। এ রাজ্যের মহিলাদের যন্ত্রণার কথাকে সংসদে তুলে ধরতে কমরেড সায়ন ব্যানার্জিকে কাছে আতুড়ি তারা চিহ্নে ভোট দিন। আতুড়ি তারা চিহ্নে ভোট দিন। তরুণ আইনজীবী দেশের সংসদে গরিব মানুষের কথাকে তুলে ধরতে কমরেড ব্যানার্জিকে কাছে আতুড়ি তারা চিহ্নে ভোট দিন। দেশের সংসদে গরিব তরুণ আইনজীবী প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জির সমর্থনে আজকের প্রচার কর্ম এই তমলুক লোকসভা কেন্দ্রের কর্মসূচিতে অংশ নিয়েছেন। বন্ধুদের অংশগ্রহণ জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। কোটি কোটি টাকা দুর্নীতির বিরুদ্ধে টাকা আত্মসাৎ করে রাজ্যে চাই জবাব দাও। এই বিজেপি জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। বামফ্রন্ট জিন্দাবাদ। তলে তলে যোগ এই গরিব
হাইকোর্টের উকিল এই তৃণমূলের
ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। এই পেট্রোল ডিজেলের মূল্য চাই, জবাব দাও, দাও। এই বিদেশি প্রত্যেক মানুষের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা।
আইনজীবী এই চুরি দুর্নীতির বিরুদ্ধে হাইকোর্টে লড়াই করেছে।
হিন্দু মুসলমান দাঙ্গা দাঁড়িয়ে
সমর্থন তার সংবিধান ও ধর্মনিরপেক্ষ এটাই ভোট। আইনজীবী
এক বিমা বেসরকারীকরণের বিরুদ্ধে ব্যানার্জিকে রাস্তায় তুলে বামফ্রন্ট মনোনীত প্রার্থী তরুণ আইনজীবী কমরেড সায়ন, আমার আপনার বাড়ির মা বোনেদের নিরাপত্তার স্বার্থে কমরেড সায়ন ব্যানার্জিকে দুর্নীতি করবে।
সায়ন ব্যানার্জি আইনজীবী এই চুরি দুর্নীতির বিরুদ্ধে হাইকোর্টে লড়াই করছে এরা।
তমলুক লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জিকে কাছে তুলে ধরতে কমরেড সায়ন ব্যানার্জিকে কাছে তুলি তারা চিহ্নে ভোট
পাশে চাই সবাইকে, সমর্থন করবেন। জেলে পাঠিয়ে।
ইনকিলাব।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.